বিসমিল্লাহির রহমানির রহিম। কবি বলেছেন, তোমারই নাম এই বলে খ্যাত হোক, তুমি আমাদের লোক। আমি একটু ভিন্ন করে বলতে চাই, আমারই নাম এই বলে খ্যাত হোক, আমি লুমিনাসের লোক। আজকে সবার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন, যার নাম না বললেই নয়, যার নামের পিছনে কোনো বিশেষণের দরকার হয় না, তারপরে বলছি তরুণ উদীয়মান ব্যবসায়ী, ডিরেক্ট সেলিং মার্কেটিংয়ের উজ্জ্বল নক্ষত্র, লুমিনাস গ্রুপের কাণ্ডারি জনাব রাকিব হোসাইন। উপস্থিত রয়েছেন আরেকজন, তাকেও একটু বলতেই হয়, দুহাত ভরে যিনি আমাদের ঢেলে দিয়েছেন, আমাদের লুমিনাস গ্রুপের চেয়ারম্যান রেজওয়ানা শারমিন আপা। আমি আসলে সময়ের অভাবে সবার বলতে পারছি না, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। উপস্থিত রয়েছেন আমাদের ডিরেক্টর বৃন্দ, উপস্থিত রয়েছেন আমাদের trainer, distributor, GM, ED, diamond director, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
নিশ্চয়ই ভালো আছেন, এটাই আশা করছি। আপনাদের ভালো থাকার জন্যই আমাদের নিরলস এই প্রচেষ্টা, আমরা নিরলস আপনাদের জন্যই কাজ করে যাচ্ছি। লুমিনাসের এমডি সবাইকে ভালো দেখতে চান, সেই জন্যেই তিনি মানুষকে নিয়ে ভেবেছিলেন। মানুষকে নিয়ে ভাবার পরেই তিনি প্রথমেই যেটা শুরু করেছেন সেটা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, এটাকে নিয়ে কাজ করেছেন। সেটাকে নিয়ে কাজ করতে গিয়ে দেখেছেন এটা করলে হবে না, আমাদের মাটির স্বাস্থ্যই ভালো নেই। তারপরে তিনি অ্যাগ্রো প্রোডাক্টে চলে গিয়েছেন। তারপরে তিনি দেখেছেন মানুষের স্কিনের অবস্থা খুব খারাপ, তখন তিনি করেছেন কি, বিউটি প্রোডাক্ট তৈরি করেছেন। এখন তিনি বলছেন মানুষের আবাসনও দরকার, এখন তিনি ল্যান্ড প্রজেক্টে চলে গিয়েছেন। তার মানে কি আমরা বলতে চাই লুমিনাস ওয়ান স্টপ সার্ভিস দিচ্ছে। লুমিনাসের নেই কি? আমার সাথে এক ভাইয়ের কথা হচ্ছিল, তিনি আমাকে বলেছেন তোমাদের লুমিনাস গ্রুপ আসলে কি কি করে, কি কি পণ্য তৈরি করে। আমি বললাম মানুষের ভালো থাকার জন্য যা যা দরকার লুমিনাসের নাই কি সেটা বলেন, লুমিনাসের সব রয়েছে। তিনি আবার বলেছেন লুমিনাসের কোন পণ্যটা সবার চেয়ে ভালো? আমি বললাম কঠিন প্রশ্ন, উত্তরটা আরো কঠিন। তবে আমাদের ডিস্ট্রিবিউটর ইউজাররা বলে থাকেন লুমিনাসের কোনো মাদার প্রোডাক্ট নেই, প্রত্যেকটা প্রোডাক্টই মাদার প্রোডাক্ট।
এবার আসি একটু ভিন্ন প্রসঙ্গে, যারা নতুন রয়েছেন তাদেরকে বলছি, আমি আজকে খুব একটা বক্তব্য দেব না, আমি একটা স্বরচিত কবিতা আবৃত্তি করব।
ওকে।
সেটাতেই আপনারা অনেক কিছু বুঝে যাবেন লুমিনাস কি করতে চায়, লুমিনাস কোন জায়গায় যেতে চায়। আমার কবিতার শিরোনাম সফল যারা। সফল যারা কেমন তারা, যদি তাদের দেখতে চাও লুমিনাসে চলে যাও। হাঁটি হাঁটি নয় পাপা, দৌড়ে এসো বাবা। লুমিনাসের গতি রকেট থেকেও স্মুতি। লুমিনাসের অঙ্গীকার ভালো পণ্যের সমাহার। হেলথ ওয়েলথের সেফটি চাও, লুমিনাসের প্লট নাও। স্মার্ট হবে আবাসন, এবার বলছে তা জনগণ। চারিদিকে একই শুনি লুমিনাসের জয়ধ্বনি। নিন্দুকের বুকে একটাই ভয়, লুমিনাস করবে বিশ্বজয়।
Yes.
সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you.